রাকিব হাসানকে আপনিও বালুমহাল মাটি ব্যবস্থাপনা আইন 2010-এর 4 ধারা লঙ্ঘন করেছেন, সেজন্য আপনাকে বালুমহাল মাটি ব্যবস্থাপনা আইনের 15(1) ধারায় 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো। এবং এখানে আপনারা যে চারজন আছেন, চারজন অপরাধ স্বীকার করেছেন, সেজন্য আপনাদেরকে মোবাইল কোর্টে সাজা দেওয়া হয়েছে।
সেভেন 7।
ডিসিআরে লিখবেন শুধু কি যেন নাম প্রথমে, কি নাম তোমার?
স্যার।
বিপ্লব। বিপ্লব কি বিশ্বাস? বিপ্লব বিশ্বাস। বিপ্লব বিশ্বাসের সাজা লেখা হবে 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড ও 50,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 2 দিনের বিনাশ্রম কারাদণ্ড।
জি স্যার। জি স্যার।
রেকর্ড হচ্ছে।
জি স্যার।
আর এখানে যে বিষয়টা সেটা হলো, বাংলাদেশে প্রচলিত কোনো যানবাহন নাম্বার প্লেট ছাড়া চলতে পারে না এবং ভিডিওতে নেন, নাম্বার প্লেট ছাড়া চলতে পারে না এবং কোনো ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে পারে না। তোমাদের কি ড্রাইভিং লাইসেন্স আছে? একজনেরও লাইসেন্স নাই।
আমারটা স্যার
ছবি তুলে রাখেন।
দেখুন, ড্রাইভার লাইসেন্স আমারটা করতে দিছি স্যার।
ট্রাক ড্রাইভার তো সব পালাই আছে।
প্রত্যেকটাই লাইসেন্স লাগবে, লাগবে না?
আমার ফিঙ্গার 24 তারিখে।
আচ্ছা, তো একে তো হলো নাম্বার প্লেট নাই, সেজন্য গাড়িগুলো যেখানে আছে, আপনারা এখানে বাংলাদেশ সেনাবাহিনীর রিটায়ার্ড দুজন পার্সোনাল আছেন, আপনাদের অধস্তন হিসেবে যারা আছে, ওই যে এক ভদ্রলোক যিনি সিকিউরিটি ইনচার্জ আছে,
তিন না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, কোনো গাড়ি মুভ হবে না ইনশাল্লাহ।
মানে যেহেতু এই দেশে বর্তমানে ক্রান্তিকালে ভিজিবলি বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে এবং আপনারা গর্বিত হিসেবে সেখানে সার্ভ করে এসেছেন, এই গাড়িগুলো যেখানে আছে আমি একদম স্ট্যান্ডিং অর্ডারে ভেকু থেকে শুরু করে গাড়ি পরবর্তী ডিসপোজাল বা সিদ্ধান্ত গৃহীত হওয়ার আগ পর্যন্ত এটা এভাবেই থাকবে এবং সামনের যে গেট আছে সেটা সিলগালা থাকবে। চেয়ারম্যান সাহেবের দিকে ধরেন, চেয়ারম্যান সাহেব নাম বলেন।
আমি মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান
জি স্যার, ৭ নং ইউনিয়ন পরিষদ।
7 নং দাইনা ইউনিয়ন পরিষদের, তার জিম্মায় সিলগালা করে দেওয়া হলো এই প্রতিষ্ঠান, ঠিক আছে? পরবর্তীতে অন্য পৃথক অর্ডারের মাধ্যমে যদি যৌক্তিক কারণ পাওয়া যায় সিলগালা অবমুক্ত করা হবে, ঠিক আছে?
গাড়িগুলা পজিশনগুলা সবগুলা এগুলো একটু ভিডিওতে নেন।
ওকে, তাহলে ইয়া দেন, ইয়া নেন, জরিমানার টাকাটা নেন।
আমি ডিসিটা লিখে দিচ্ছি স্যার। আচ্ছা, ডিসি লিখে নিয়ে আসেন।
তাই শুনুন।